তোমরা কি এই ফলের নাম জানো? এই ফলের নাম কে কে জানো? তুমি জানো? জানো না? শিরবি এদিকে আসো, জিজ্ঞাই তুমি জানো কি না? তুমি কি চিনো এই ফলের নাম কি?
হ্যাঁ, কাঠবাদাম।
কি বলো? কাঠবাদাম। কিভাবে জানলা?
এমনি
এমনি। আজকে সকালে আমরা হাঁটতে গেছিলাম, মামে পাঁচটা তিরিশে গেছিলাম হাঁটতে, তখন দেখি এগুলো পড়ে রয়েছে, অনেকগুলো পড়েছিল। তো টোকাইতে চাইছিলাম কিন্তু কোনো কাগজ ছিল না, আর আশেপাশের মানুষজন দেখলে কি বলবে সেজন্য আর টোকাই নেই। পরে আমি চার পাঁচটা টোকাই নিয়ে আসছি। এখন এগুলো আমরা ছেঁচবো, ছেঁচে তারপরে খাবো।
যত চিপা দিয়ে
এ হচ্ছে বাদামগুলো উপরে সকালে পাইছি তো, পড়ছে যে ছেঁচা খাইছে, এই জন্য কেমন জানি দেখা যাইতেছে।
রাখি দেখি
বাদাম পাটার মধ্যে নিয়ে নিছি। আর এ হচ্ছে পুতা, এখন আমি এগুলা ছেঁচবো।
আমাদের।
ও রঙিন,
ওয়াও, ও মজা লাগলো।
দেখো কি রঙিন হয়ে গেছে। আমার মনে হয় ছোটবেলায় আমরা এগুলার পাতা দিয়ে পাতার মধ্যে ড্রয়িং করতাম, রং আঁকতাম, সেগুলাই মানে কাঠবাদামের উপরের চোলকাটা দিয়ে আমার মনে হয় রং তৈরি করে। দেখতেই পাচ্ছেন কতটা রঙিন, কতটা রঙিন, কত সুন্দর দেখা যাইতেছে, আমার খুবই ভালো লাগতেছে। আর এর ভিতরে কিন্তু ফলটা, সেটা এখন দেখাবো। তো সবগুলা এই কাঠবাদামের ঠোঙ্গার থেকে আমি বাদাম বের করে নিছি। এখানে পাঁচটা বাদামের এইটুকু বাদাম হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইটুকু বাদাম হয়েছে, এইটুকু এইটুকুই আমি এখন খেয়ে দেখাবো কেমন লাগে। হ্যাঁ, তো বাদাম আমার বের করা কমপ্লিট। এখন বাচ্চাদেরকে ডাক দিলাম, আসো।
একটু কে তুমি একটু কে
উমাইশা কই, আসো। এইটুকুই হয়েছে, বিসমিল্লাহ করে খাও, বিসমিল্লাহ রহমান রহিম খাও তো, মজা। উমাইশা দিকে আসো, খায়া যাও।
মজা।
বিসমিল্লাহ, মজা, খুবই মজা, ইয়াম্মি। আসো, বাদাম মজা, মজা না? হুম। <laughs> টাটা দাও সবাই রে, টাটা, আল্লাহ হাফেজ। যাও আল্লাহ খেলো গো। তো এই ছিল বাদাম, খুবই মজা, ভালো লাগছে,
হ্যাঁ, আইতাছি আইতাছি। না না না,
মজাই। আমি একটু খাই, হ্যাঁ আর একটু দিস, দুজনে মিললে খাও।
আমি দিতাম না।